ধর।
আগে মাথাটা দেখাও বন্ধুরা, কোনটা লাগাইতেছে এটা দেখাইছো নি?
এই যে এটা লাগাইতেছে, নতুন কিনা আইনা লাগাইছি, এটা ববিন ভরা যাইতেছে না।
এটা কিনে লাগাইতেছো
এই যে সুতার ববিন ভরা যাইতেছে না, নতুন কিনে আনছি, মেকানিক্স করুম আমি।
কিন্তু অন্ধ মানুষে বিষয় বাই করছে এটা যে জুড়ে গেছে গা।
এই যে অন্ধ মানুষটা দেখাও, এই যে শামীম ভাইরে অনেকে চিনে।
আমি কিন্তু বুঝতে পারি নাই ওটা যদি
আপনি এদিকে কোন, এই যে সাকিবের
ওটা হন্তাছে যে না, আমি দেই নাই, টানা মানুষে বাইর করছে।
এই যে দেখা দাও, ওরে এই সাকিব ভাই জিয়াদে দেখবো আমি। এই ক্যামেরাম্যান, বুঝছো? তোর বেতন মনে হয় $1200।
এই জাহাঙ্গীর ভাই, এটা কোনটা ফ্রন্ট সাইড?
এটা রাইট সাইডটা কোনটা? যেটা আছে এটাই। আমি তো এটা দিয়ে দিয়ে দিছি, এটা দিয়ে তো এটাই।
এটা এই পাশ, ঠিক আছে তো না? হইছে, অনেক স্টপ কর, হয়ে গেছে গা, লেগে লাগছে। অন নামাজ পড়বা?
ওতে ক্যামেরা আটকে লেছে।
কি করবা আবার? নামাজের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি।
এই যে এখন সুতা লাগানো। বিসমিল্লাহ। ওকে।
হইছে, স্টপ করো, ধরো।
মেকানিক্স করলাম।